ফল যদি তুমি ঠিক সময় খেতে পারো তাহলে সেটা খুবই উপকার করবে, আর সেটাই যদি ভুল সময় ভুলভাবে খাও তাহলে উপকারের থেকে অপকার বেশি হবে। তোমার শরীরে সুগার লেভেলটা বেড়ে যাবে, পেটে চর্বি বেড়ে যাবে। তাই কয়েকটা ভুল আমি শুধরে দিচ্ছি, দেখো তুমি তার মধ্যে কোনো ভুলটা করো কিনা। তার প্রথম ভুলটা হচ্ছে খাওয়ার সাথে সাথেই ফল খাওয়া। অনেকেই খাবার থালার মধ্যে একটা করে ফল নেয় বা খেয়ে উঠেই একটা ফল খায়। খাবারের একটা আলাদা হজমের ক্রিয়া আছে। তুমি ভাত, রুটি, সবজি, মাছ, মাংস যাই খাও না কেন, সেগুলো যে স্পিডে হজম হয় এবং সেগুলো থেকে যে রক্তে চিনিটা ছড়ায় তার পরিমাণ আর স্পিড একটা ফলের হজম হওয়া বা রক্তে চিনি ছড়ানোর পরিমাণের থেকে একদম আলাদা। তুমি খাওয়ার পরে যেই ফলটা খাচ্ছ, ফলটাতে চিনিটা অনেকটা বেশি আছে আর খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়। এমনিতেও তুমি যদি টক ফল খাও তার মধ্যে অ্যাসিডটাও থাকে। এই সব জিনিসগুলোর জন্য তোমার হজমটা গন্ডগোল হয়ে যাচ্ছে। তাই যে খাবারটা খাচ্ছ সেই খাবারটা ঠিক করে শরীর হজম করতে পারছে না, তার কারণে ইনফ্লেমেশন হচ্ছে। আর ইনফ্লেমেশন হলেই তোমার মেটাবলিজম নষ্ট হয়ে যাবে আর পেটে প্রচুর চর্বি জমবে।